নিজের সমস্যাটা নিজেই ধরতে শিখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম ইসলামিক ভিডিও নিয়ে আল্লাহর ঘর থেকে। দেখতেই পারতেছেন মসজিদে বসা আমি জোহরের সালাত আদায় করার পর আপনাদের সঙ্গে যুক্ত হয়ে গেলাম। তো গাইস আজকে ভিডিওটি প্লে করার মূল উদ্দেশ্য হচ্ছে একটা টপিক নিয়ে কথা বলবো। যে টপিকটা হচ্ছে ফার্স্টে যে লাইনটা বললাম যে নিজের ভুল নিজেই ধরতে শিখুন। তো এর ফলে কি হবে যে নিজের জীবনটাই সুন্দর হয়ে যাবে। তো কেমন, যেমন ধরেন আজকে আমি এই আজকে জোহরের রক্ত চলতেছে, জোহরের রক্তের সালাত আদায় করতে এসেছি, কিন্তু দেখেন মাথার টুপিটাই নাই। দেখছেন এটা কত বড় একটা ভুল, এটা কিন্তু ছোটোখাটো একটা ভুল না। যে এটা কেমন বিষয় হলো জানেন, এটা ধরেন কোনো স্টুডেন্ট পরীক্ষার্থী, সে পরীক্ষা দিবে, তো সে পুরা বই কমপ্লিট না করে অর্ধেক বই কমপ্লিট করলো। সে অর্ধেক বই কমপ্লিট করে পরীক্ষার হলে গেল এবং পরীক্ষা দিল। সে কি 100-তে 100 মার্ক পাবে? কখনোই না। সে যেহেতু অর্ধেক বই কমপ্লিট করেছে সেহেতু অর্ধেকটার অ্যান্সার সে দিতে পারবে। সে 100-এ 50 বা 60% মার্ক পাবে, আর বাকিটা পাবে না। তাহলে 100-তে 100% মার্ক সে পেল না। তো এরকমই একটা বিষয় এটা যে আমি নামাজে এসেছি, তো এই ঠান্ডার ভিতরে অজু করেছি, সময় ব্যয় করেছি। সময় ব্যয় তো অবশ্যই করতে হবে, কারণ আল্লাহ তাআলা আমাদের সকলকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, ইবাদত তো করতেই হবে। তো অজু করে সালাত আদায় করেছি, কিন্তু দেখেন মাথায় টুপিটাই নাই। তো আসলে আমাদের মানুষের একটা সমস্যাই হচ্ছে আমরা কোনো কাজই ঠিকঠাকভাবে পরিপূর্ণভাবে করি না। তো এটা ছোটোখাটো কোনো সমস্যা নয়, এটা বড় একটা সমস্যা। যেমন টুপি ছাড়া নামাজ পড়লে কি নামাজ হবে না? নামাজ ঠিকই হবে, কিন্তু দেখা যাচ্ছে ওই স্টুডেন্টের মতো যে 100-তে 100% মার্ক পাওয়া যাবে না। তাহলে আমাদের দেখা যাচ্ছে কষ্টের ফলটা আমরা ভালোভাবে পাবো না। যে আমরা নামাজ পড়লাম, নামাজ ঠিকই হয়ে যাবে, কিন্তু আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে তো আমাদের জন্য উত্তম আদর্শ, সে শিখাই দিয়ে গেছে, তার চলাফেরা সমস্ত কিছুর মাধ্যমে আমরা বুঝতে পারি টুপি হচ্ছে আমাদের সুন্নাহ। তো নামাজ পড়বো আবার মাথায় টুপি থাকবে না, এটা তো আসলে শয়তানের থেকে বড় শয়তান হয়ে গেছে আমরা, বুঝছেন? তো আমার নিজের ভুল তো আমি ধরলামই, তো এখন যাইতে হবে, সময়ও হয়ে গেছে শোরুমের। আর আপনাদের যদি এরকম ভুল থাকে অবশ্যই টুপি নিয়ে মসজিদে প্রবেশ করবেন। আর আপনাদের যে যে ভুল আছে অবশ্যই নিজের ভুল নিজে ধরবেন, এর ফলে আপনার নিজের লাইফটা সুন্দর হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।